সূরা বাকারা দুইশো পনেরো। লোকে কি ব্যয় করবে সে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে। বলুন যে ধন সম্পদ তোমরা ব্যয় করবে তা মাতাপিতা, আত্মীয় স্বজন, অনাথ এবং মুসাফিরদের জন্য। যা কিছু উত্তম কাজ তোমরা করো না কেন আল্লাহ সে সম্পর্কে পরিজ্ঞাত। তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়। সম্ভবত তোমরা যা পছন্দ করো না তা তোমাদের কল্যাণকর, আর যে বিষয়ে তোমরা পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে জনগণ আপনাকে জিজ্ঞাসা করবে। বলুন, সে সময় যুদ্ধ করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা প্রদান করা, তার সাথে কুফরি করা, মসজিদে হারামে বাধা দান করা, মসজিদে হারামে বাধা দান আর উহার বাসিন্দাদের উহা হতে বহিষ্কার করা আল্লাহর নিকট তদপেক্ষা অন্যায়। কেননা বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যা অপেক্ষা জঘন্যতম। তারা সর্বদা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েই যাবে যে পর্যন্ত না আপনাদের দ্বীন থেকে ফিরে না দেয়। তোমাদের মধ্যে যে নিজ ধর্ম ত্যাগ করে সে কাফির অবস্থায় মারা যায়, তাহলে দুনিয়া ও আখিরাতে তাদের কর্মফল নিষ্ফল হয়ে যাবে, আর এরাই হবে জাহান্নামী, অনাদিকাল তথায় তারা থাকবে। নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা হিজরত ধর্মের জন্য ও আল্লাহর রাস্তায় জিহাদ ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, তারাই আল্লাহর দয়ার আশা রাখে, আর আল্লাহ ক্ষমাশীল মেহেরবান। লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করবে। বলুন, উভয়ের মধ্যে মহাপাপ, আর মানুষ যৎকিঞ্চিত উপকারকারী, কিন্তু উহাতে উপকার অপেক্ষা পাপই অধিক। লোকে আরও আপনাকে প্রশ্ন করবে কি তারা ব্যয় করবে। বলুন, যা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তার নিদর্শন সুস্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা গবেষণা করো। আল্লাহ পাক সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে মদ ও জুয়া সম্পর্কে বলেছেন, এবং তিনি বলেছেন যে মদ ও জুয়া এই দুটা মধ্যেই মহাপাপ। এখানে উপকারের থেকে অপকারই বেশি, অর্থাৎ উপকার অপেক্ষা পাপই অধিক। আল্লাহ আমাদের সবাইকে মদ ও জুয়া থেকে দূরে থাকার তৌফিক দান করো, আমিন।